উন্নত চিকিৎসার জন্য লন্ডনে রয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ভর্তি হয়েছিলেন the London ক্লিনিকে। সেখানে সতেরো দিনের চিকিৎসা শেষে ছেলে তারেক রহমানের বাসায় উঠেছেন তিনি। তবে আগের থেকে সাবেক প্রধানমন্ত্রী শারীরিক ও মানসিকভাবে অনেক ভালো আছেন। এদিকে দেশে থাকা নেতাকর্মীরা খালেদা জিয়া এবং তারেক রহমানের ফেরা নিয়ে উদ্গ্রীব হয়ে আছেন। সবার মুখে শুধু একটাই কথা, কবে ফিরবেন তারা। এ বিষয়ে খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের এক সদস্য জানিয়েছেন, ম্যাডামের মূল চিকিৎসা প্রায় শেষ, এখন শুধু ফলো আপ করতে হবে। ছেলে, দুই পুত্রবধূ ও তিন নাতনির সঙ্গে আনন্দের সময় পার করায় মানসিক অবস্থাও অনেক ভালো বেগম জিয়ার। তিনিও চান খুব তাড়াতাড়ি দেশে ফিরে আসতে। তবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চান পবিত্র ঈদুল ফিতর পর্যন্ত মাকে কাছে রাখতে। ফলে খালেদা জিয়া ঠিক কবে দেশে ফিরবেন এটি তার সিদ্ধান্তের উপর ছেড়ে দেওয়া হয়েছে। আবার এও বলা হচ্ছে, রোজার ঈদের পর তারেক রহমানকে সাথে নিয়েই দেশে ফিরতে পারেন খালেদা জিয়া। চিকিৎসার জন্য গত সাত জানুয়ারি যুক্তরাজ্যে যান খালেদা জিয়া। লিভার বিশেষজ্ঞ জন প্যাট্রিক কেনেডির নেতৃত্বাধীন মেডিকেল বোর্ডের অধীনে লন্ডন ক্লিনিকে টানা সতেরো দিন চিকিৎসা চলে সাবেক প্রধানমন্ত্রীর। এরপর চব্বিশ জানুয়ারি রাতে ছেলে তারেক রহমানের বাসায় ফেরেন উনআশি বছর বয়সী খালেদা জিয়া। দু হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি দুর্নীতির দুই মামলায় বেগম খালেদা জিয়াকে কারাদণ্ড দেয় স্বৈরাচার আওয়ামী লীগ সরকার। এরপর দীর্ঘদিন কারাগারে ছিলেন তিনি। তবে গেল বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পরেই পাল্টে যায় পরিস্থিতি, মুক্তি পান Khaleda Zia. Yasin Ali, Sonali News, Dhaka.